Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো ভালো আছি বলেই তোমাদের সামনে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন টাইম হয়েছে প্রায় 8টা 8:30 মতো হবে। আমি মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তো সেই ফাঁকেই ভাবলাম টুক করে একবার মন্দির থেকে ঘুরেই যাই। আজ একটা এত ভালো দিন, শুভ দিন, সেই দিন মন্দিরের সামনে থেকে চলে আর আসবো না সেটা কি করে হয় বলো তো? আজ এত সুন্দর একটা শুভ দিনে প্রভুর দর্শন না করেই চলে গেলে মনের থেকে একদমই শান্তি পাবো না, জানো তো। তো সেই জন্য ভাবলাম তো চলো প্রভুর দর্শন করেই আসি। প্রত্যেক দিন তো চলেই যাই মেয়েকে স্কুল থেকে নিয়ে, তো বাইরে থেকে প্রভুকে দেখাই যায়, দর্শন হয় ঠিকই, কিন্তু আজকের দিনে ইচ্ছে করলো প্রভুকে সামনে থেকে দেখতে। যেহেতু বাইরে বের করেছে, মন্দিরের বাইরেই পুজো হবে, এখানেই একটা সময় রয়েছে, সেই সময়ে এখানে স্নানযাত্রা শুরু হবে, সেই সময় আর এখানে পিঁপড়ে গলারও জায়গা থাকবে না, জানো তো। আর এই মন্দিরটা কিন্তু আমাদের এখানে খুবই জনপ্রিয় মন্দির, যেটা মানে এক নামে এক ডাকে সবাই জানে, এই আর কি। যারা এখানে এসেছো আগে তারা সকলেই জানে। বাসে করে আসলে তো এই মন্দিরটার সামনেই বাস স্টপেজ থাকে, জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির যারা যারা এসেছো তারা তারা অবশ্যই জানো। আর যারা যারা কোনোদিন আসোনি, যদি কোনোদিন আসো তাহলে অবশ্যই শুনতে পাবে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির বলে বাসে স্টপেজ দেয়। তো কি সুন্দর লাগছে দেখো প্রভুদের, কি অপূর্ব লাগছে দেখে। অনেক দিন বাদে এসে মন প্রাণ খুশিতে যেন ভরে যাচ্ছে। একটা কথা ভেবে খুবই খুশি হচ্ছে যে সামনেই রথ চলে এলো। স্নানযাত্রা চলে যাওয়া মানেই রথ তো সামনেই চলে আসা, আর বেশি দিন বাকি নেই, এক মাস মতো বাকি। 7ই জুলাই রথ। আমাদের এখানে রথে কিন্তু ভীষণ, তোমরা তো যারা ডেলি ব্লগ দেখো আমার, মানে প্রত্যেকটা ব্লগ দেখো, তারা অবশ্যই জানো যে রথে আমাদের এখানে কত মানে আড়ম্বরে যে রথযাত্রাটা হয় সেটা সকলেই জানো। আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি মেয়ে আর হাজব্যান্ড তিনজনাতেই এখন মন্দিরে রয়েছি। মন্দিরে একটু কিন্তু প্রভুর ভোগ পেয়েছিলাম, লুচি আর সুজি। যদিও শেষের পথে শেষ হয়ে গেছিল। যেই ঠাকুরের প্রসাদ শেষ হোক আর অল্পই হোক, একটু পাওয়া মানেই সেটাই একটা বিরাট পাওয়া। পেয়েছি যে এসেছি বলে যে পেয়েছি সেটাই অনেকটা। কিন্তু তো আসা তো হয় না, যে এলামও দেখো আর বাবার ভোগও জুটে গেল কপালে। একেই বলে কপাল, তাই না বলো তো? তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আর তোমাদেরকে তো ওই যে বললাম রথ চলে এলো, তো রথ চলে আসা মানেই সমস্ত কিছু যেন অনুষ্ঠান সামনে এগিয়ে আসা, মানে পুজো পার্বণের দিক থেকে বলতে গেলে সমস্ত কিছু যেন এগিয়ে চলে এলো। বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গা পুজো আর তার আগে জন্মাষ্টমী, জন্মাষ্টমী মানেই তো দুর্গা পুজোর খুঁটি পুজো, এটাই একটা মানে আলাদা অনুভূতি হয় যে মায়ের গান বাজে, যেখানে যেখানে খুঁটি পুজো হয় সেখানে সেখানে মায়ের গান বাজে, ওটা শুনলেই যেন মন প্রাণ জুড়িয়ে যায় একদম, যে এই তো বোধহয় দুর্গা পুজো চলে এলো। তো আমরা সকলেই বাঙালিরাই অপেক্ষা করে থাকি দুর্গা পুজোর জন্য, মানে সেটা যে কী একটা অনুভূতি সে বলে বোঝানোর নয়, তাই না বলো তো? তো দুর্গাপুজো নিয়ে আমাদের বাঙালিদের একটা আলাদাই একটা মজা, আলাদাই একটা আনন্দ, আলাদাই একটা ভালো লাগা, ভালোবাসা। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো তারপর ফাইনালি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে অনেক কাজবাজ হয়ে গেছিলো। তারপর তো কারেন্ট ছিল না, সে আর কিছু বলার নেই কারেন্টকে। তো সকাল 7টা থেকে গিয়েছিল, একটা সময় কারেন্ট এলো। তারপর কিচ্ছু তখন ভিডিও শ্যুট করতে ইচ্ছে করছিল না এত গরমে। তারপর দেখতেই পাচ্ছ কাজ তো করতেই হবে সংসারের, কারেন্ট থাক বা নাই থাক, কষ্ট হোক আর না হোক, তো সব মিলিয়েই তো সংসার, এই সব কিছু মিলিয়েই তো মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখতেই পেলে কী কী রান্নাবান্না হয়েছে আমাদের। তো অনেক দিন বাদে তোমাদেরকে এই সব কাজকর্মের ভিডিও শেয়ার করছি। গরমের জন্য তো পেরেই উঠতাম না, ভালোই লাগতো না কিছু, যা হোক করে তো চলে যেতাম। তোমাদেরকে অনেকবার ব্লগে বলেছি আমি, তো আজকে আর নতুন করে বলার কিছুই নেই। তো আজকে ভাবলাম তো চলো তোমাদেরকে একটু কাজকর্ম শেয়ার করি। তো এই তো। আর মা তো গেছে একটু ডাক্তারখানাতে, মায়ের হচ্ছে সুগার টেস্ট করাতে গিয়েছিল মা। তো মা প্রথমে সকালে গিয়েছিল, তারপর আবার এখন খাওয়া দাওয়া করে বোধহয় কীরকম একটা সিস্টেম থাকে, তো সেইভাবে মা চলে গেছে। আর আমি এদিকে আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। মেয়ের সমস্ত কিছু হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে আমি এসছি। এইসব কাজকর্ম করে স্নান টান করে তারপর আমি মেয়েকে খাওয়াতে বসবো, এই আর কি। আজকে তো খুব সিম্পল মেনু হয়েছে, তোমরা দেখতেই পেলে, কুমড়ো ভাতে, আলু ভাতে, তারপর বড়ার তরকারি আলু বেগুন দিয়ে, আর একটা কি হয়েছে, হ্যাঁ বড়া ভাজা রয়েছে, কুমড়ো ভাজা রয়েছে, এই আর কি। আর ও বেলার জন্য মা কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি করে রেখেছি, ওটা দিয়ে রুটি খাওয়া হবে। তো গ্যাস মোছা তো আমার কমপ্লিট হয়েই গেল। এবার হচ্ছে ভাবছি বাসনগুলো তুলে দিয়ে, এখনও সময় রয়েছে, তারপর ঘরটর ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে এই তো কাজ শেষ, স্নান দান করে মেয়েকে খাওয়াবো। আর আজকে আবার সুইমিং রয়েছে, তো তেমন একটা চাপ নেই আজকে। স্কুল তো রয়েই ছিল, এখন গরম মানে ছুটি ছিল তো স্কুল খোলার পরে ওই তোমার 6টা, হ্যাঁ 6টা থেকে 8টা পর্যন্ত স্কুল হয়, কিন্তু এবার হচ্ছে সোমবার থেকে হবে 6:30 থেকে 10টা 20 পর্যন্ত। যেমন আগের নিয়ম ছিল সেইভাবেই আবার শুরু হবে। তো জানি না মেয়ে গরমে কি করবে না করবে, স্কুলে ভালো লাগবে না, আর আমাদেরও অবস্থা খারাপ হয়ে যাবে। যতক্ষণ না থাকবে ততক্ষণই শান্তি, কিন্তু আসা মাত্রই একদম তাড়াহুড়ো শুরু, যেহেতু আস্তে আস্তেই তো 11টা বেজেই যাবে। আর তো একটুখানি যতক্ষণ না থাকবে ততক্ষণ একটু ভালোভাবে কাজবাজগুলো করতে পারবো। তারপরেই ভোর থেকে উঠবো, ঘুম পাড়ানো, খাওয়ানো, তারপর আবার সুইমিং, নাচ, পড়া, এই সমস্ত কিছু নিয়ে ভীষণ ব্যস্ততার মধ্যে কাটবে। জানি না কিভাবে ব্লগ করব, ব্লগ শ্যুট করব কি আর ব্লগ এডিটিং করব। সবথেকে তো কঠিন কাজ হচ্ছে এডিটিং করা। এডিটিং করাটা কঠিন কাজ নয়, এডিটিং করার জন্য সময় বের করাটা সবথেকে আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে দিনে দিনে। তো আমার জন্য বিশেষ করে দিনে দিনে ভীষণ কঠিন হয়ে যাচ্ছে। সেই জন্য তোমরা দেখতেই পাচ্ছ খুবই ব্লগ কম পাচ্ছ তোমরা। কি করব বলো তো বন্ধুরা, ইচ্ছে তো করে যে তোমাদের মতন সবার মতন আমিও ডেলি লাইফস্টাইল ডেলি শেয়ার করি, কিন্তু সেটা আমার দ্বারা কোনো মতেই সম্ভব হয়ে উঠছে না। আমারও ইচ্ছে করে আমি কি করছি না করছি সবটাই তোমাদেরকে শেয়ার করি প্রত্যেকটা দিন, তোমাদেরও সেটা ভালো লাগবে। 4-5 দিন 10 দিন হয়ে যাচ্ছে, সেই ব্লগটা যখন পোস্ট করছি আমারও ভালো লাগছে না, তোমাদের তো ভালো লাগা তো দূরের কথা, আর কারো ভিডিও দেখতে পাচ্ছি না। এতটাই ব্যস্ততার মধ্যে পড়ে গেছি না বন্ধুরা, কি করব বলো তো? একটু সাজেশান দিও তো আমাকে, কিভাবে করলে সব দিকটা ব্যালেন্স করে চলতে পারবো। জানি না, চেষ্টা করছি, জানি না সফলতা পাবো কি না, মানে সব কিছু করে ওঠার, সমস্ত দিকটা মেনটেন করে ওঠার মতো ক্ষমতা জানি না থাকবে কি না। তো চলো যতদূর পারবো অবশ্যই যত কষ্টের সত্ত্বেও টেনে নিয়ে যাব, এইটুকু মানে নিজের ওপর ভরসা রেখেছি, নিজেকে বোঝাচ্ছি এই আর কি। তো অনেক কাজ করেও ফেললাম তোমাদের সাথে বকবক করতে করতে, দেখতেই পাচ্ছ আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। মা তো কিছু কিছু বাসন মেজে দিয়েই গেছে যেগুলো রান্না করেছিল, আর আমি ওপরে সব টিফিন খাওয়ার বাসন ছিল, মেয়েকে পড়তে বসিয়েছিলাম সেই জন্য আর আসতে পারছিলাম না। তো ফাইনালি এখন একবারে এসেই সব কিছু কাজ সেরে নিই আর কি। 10 বার এলে তো মেয়েটার পড়াশোনা ডিস্টার্ব হবে, আর আমি উঠে পড়লেই না মেয়েটা উঠে চলে আসে, মাম্মাম তুমি চলো, মাম্মাম তুমি চলো, এটা কী হবে ওটা কী হবে, চিৎকার করতে হয়। তো এইভাবেই চলে আমার দিন। তো তো অনেক কিছুই ভাবি শেয়ার করব শেয়ার করব, কিন্তু শেয়ার হয়ে ওঠে না। ডেলি রুটিন শেয়ার করব ভাবি, তারপর স্কিন কেয়ার রুটিন শেয়ার করব ভাবি, কিন্তু না এনার্জিও একদিকে হয় না আর একদিকে সময়ও হয় না, এই রকমভাবেই চলছে আর কি। তো এই যে ঝাঁট দিয়ে দিচ্ছি, এবারে ঝাঁট দেওয়া হলেই এটাই আমার লাস্ট কাজ, এটা করেই স্নান করতে চলে যাব। এই তো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। অনেক অনেকক্ষণ ধরে বকবক করছি, এখন না বকবকই করতে হবে, কারণ ফেসবুকে যখন ভিডিও আপলোড দিই না, তখন কিন্তু এই মিউজিক থাকলে না ভীষণ সমস্যা করে। জানি না এগুলো কী করে কী করতে হয়, বিশ্বাস করো। ভিডিও করি আর ভিডিও এডিটিংটা অনেক কষ্টে শিখেছি, শিখে পোস্টটা করতে জানি, ব্যাস, আর কোনো কিছু তেমন আমার জানা নেই। আর কাকে যে কী জিজ্ঞেস করব, যারা একটু ওপরের দিকে উঠে গেছে বন্ধুরা, তাদেরকে জিজ্ঞেস করলেও কোনো কমেন্টের রিপ্লাই পাওয়া যায় না। জানি না কেন যে রিপ্লাই দেয় না, বলতে পারবো না। তা বলে যে খারাপ বা ভালো সে মন্তব্য আমি করছি না, কিন্তু এই আর কি খারাপ লাগে একটা কথা জিজ্ঞেস করলে যদি কেউ না বলে সেটা কতটা খারাপ লাগে, তাই না? নিজের মন থেকে খারাপ লাগে, এই হচ্ছে ব্যাপার। অনেককেই জিজ্ঞেস করেছি অনেক কিছু, কিন্তু তেমন একটা ঠিকঠাক রিপ্লাই পাই না। তো এই জন্যই কথাটা বলতে বাধ্য হলাম। তো তোমরা জানো বলেই তোমাদেরকে জিজ্ঞেস করা, যদি না বলতে চাও কি করব বলো, কিছু তো করার নেই, তো জোর করে তো কিছু পাওয়া যায় না, না।
তো গাইজ তোমাদের সামনে অনেকক্ষণ বাদে এলাম, প্রচুর কাজকর্ম ছিল, তারপর কারেন্ট ছিল না জানো তো, সেই কটার থেকে 7টা থেকে প্রায় 12:30 1টা পর্যন্ত কারেন্ট ছিল না। গরমে একবার হাঁসফাঁস করছিলাম, কাজকর্মও ছিল, ভালো লাগছিল না কিছু গরমের জন্য, সেই জন্য ভাবছিলাম থাক এখন আর ভিডিও করব না, পরে একদম কারেন্ট টারেন্ট আসুক, রান্নাবান্না হয়ে যাওয়ার পর একদম তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই তো পেলে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কাজকর্ম করে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা। মা অলরেডি অনেক বাসন মেজেই দিয়েছিল, মা গেছে হচ্ছে একটু ডাক্তারখানা গেছে, তো সেই জন্য কিছু বাসন আগে মেজেই দিয়ে রান্নাবান্না করে দিয়ে চলে গেছে মা। আর তোমাদেরকে তো এখন দেখালাম রান্নাবান্না কী হয়েছে। আজকে সিম্পল মেনু হয়েছে, তেমন কিছু রান্নাবান্না হয়নি। আর আমার শ্বশুরমশাই নেই, সেই জন্য এরকম সিম্পল রান্নাবান্না। তো বাবা এরকম সিম্পল রান্নাবান্না খেতে পারে না একদম, এই হচ্ছে ব্যাপার। আর বাবা গেছে হচ্ছে আমার সেজো মাসি শাশুড়ির বাড়ি, তো এই আর কি। হ্যাঁ, তো বাবা কালকে বিকেলেই গেছে, তো এই তো আর কি। আর হচ্ছে এবার আমি স্নান করতে যাব, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর সকাল থেকে বলি, সকালে তো মেয়েকে স্কুলে নিয়ে গেছিলাম, মেয়ে স্কুল খুলে গেছে সেই নিয়ে একটা ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু সে আর হয়ে উঠছে না। ভোর ভোর উঠে মানে ঘুমের ঘোরে মেয়েকে তাড়াহুড়ো করে রেডি করিয়ে স্কুল নিয়ে যেতে যেতেই আমি ভিডিও করার কথা একদম ভুলে মেরে দিই, মাথা থেকে একদম উড়েই যায়। তো সেই জন্য আর ভিডিও করা হয়ে ওঠে না।
কিন্তু ভেবেছি যে একটা ভিডিও করব, যেহেতু মেয়ের স্কুল খুলে গেছে, এই একদিন মাত্র এই কয়েকদিন মতো স্কুল হয়েছে আর কি। তো সেই জন্য ভিডিও অবশ্যই দেবো তোমাদেরকে। মানে কি বলবো, মেয়ের স্কুল খুলে যেতে আমার যে কী ব্যস্ততা বেড়ে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বেশ বেশ সুখে কাটছিল দিনটা, অনেক দেরি করে উঠতাম ঘুম থেকে, কাজকর্মের কোনো তাড়া ছিল না, তো এরকম একটা ব্যাপার ছিল, বেশ ভালোই ছিলাম। আর স্কুল খুলে গেছে, এবার ব্যস্ততাই আর ব্যস্ততা। তো চলো সেই নিয়ে একটা ভিডিও অবশ্যই বানাবো তোমাদের সাথে। যেহেতু আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা, তো সেই জন্য একটু জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো সকালে গিয়েছিলাম। আর প্রভুকে বের করেছে মন্দিরের বাইরে, ওখানে স্নান করানো হবে। 12টা 1টার দিকে বোধহয় তিথি রয়েছে, সেই অনুযায়ী হবে স্নান। কালকে তো পূর্ণিমা কেটে গেছে, আজকে পূর্ণিমা নেই, একটা তিথি ধরেই ওটা হয়। তো ভেবেছিলাম যাব দেখতে, কিন্তু ওই সময়টা গেলে কি করে হবে বলো, এদিকে মেয়ের সমস্ত কিছু কাজকর্ম সব ডামাডোল হয়ে যাবে, কোনো কিছু আর টাইমে করে উঠতে পারবো না। তো সেই জন্য আর যাওয়া হলো না। ভাবলাম তো চলো প্রভুকে একবার দর্শন করেই আসি। তো জগন্নাথ মন্দির দিয়ে আসি যাই, কিন্তু কোনো সময় ঢোকা হয় না, এই আর কি রথের সময় একটু যাওয়া হয়। তো আগে তাও যাওয়া হতো না, এখন মেয়ের স্কুলটা ওইদিকে বলে তাই তবু যাওয়া হচ্ছে। আর মানে প্রতিদিন যাওয়া আসার পথে একটু মানে মন্দিরটা দর্শনও হচ্ছে, এই আর কি। তো আমরা যখন যাই তখন মানে সকালবেলা যখন যাই তখন মন্দিরটা সাজানো ছিল, কিন্তু ঠাকুর ভেতরেই ছিল। আর যখন আসছিলাম তখন 10টা সাড়ে 10টা মতো, না তখন 8টা সাড়ে 8টা মতো বাজে, তখন দেখি প্রভুকে বাইরে বের করেছে, ওখানেই সমস্ত কিছু পুজো টুজো হয়ে তারপর যা থাকে আর কি পদ্ধতি সেই মেনেই ওখানে স্নানযাত্রা হবে। দুপুরে প্রচণ্ড ভিড় হয়, মানে আমার হাজব্যান্ড বলছে যেতে পারবে না, ওখানে ঢুকতে পারবে না, সামনে যেতে হলে অনেকক্ষণ আগে থেকে গিয়ে বসে থাকতে হবে, তোমার দ্বারা সেটা সম্ভব নয়। সত্যিই আমার দ্বারা সেটা সম্ভব নয়। তো এই জন্যই স্নানযাত্রাটা দেখতে পেলাম না, স্নান কিভাবে করানো হয় কি কি সে আর হলো না দেখা। জানি না ঠাকুর ভাগ্যে কোনো মানে ঠাকুর ভাগ্যে কোনো দিন জোটাবে কি না সেও জানি না। অবশ্যই ভাগ্যে থাকলে ঠাকুর যদি চায় অবশ্যই দেখতে পাবো কোনো না কোনো একদিন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এবছর তো আর হলো না, আবার নেক্সট বছর যদি ভগবানের ইচ্ছে থাকে তাহলে অবশ্যই হবে। তো চলো অনেক বকবক করে ফেললাম, এবার একটুখানি কাজে, হ্যাঁ তো অনেক বকবক করে ফেললাম। তো চলো এখন স্নান টান করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
গুড ইভিনিং গাইস, তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর দেখা হলো। সেই স্নান দান করে এসে খাওয়া দাওয়া করে শুয়ে রেস্ট নিচ্ছিলাম, আর তেমন কিছু ছিল না ভিডিও শ্যুট করার মতন। আর আজকে না মেয়েটা খাওয়ানোর দিক থেকে ভীষণ জ্বালাতন করছিল, কিছুতেই খেতে চাইছিল না, খুব দেরি হয়ে গেছিলো আজকে। আমিও একটু কাজে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, মেয়েকে সুইমিংয়ে নিয়ে যাব সেই জন্য।
দেখতেই পাচ্ছ আমি, মেয়ে আর হাজব্যান্ড তিনজনায় যাচ্ছি, ও আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাবে। তো দেখো ফাইনালি কিন্তু আমরা সুইমিংয়ে চলে এসেছি।
আর দেখো কি সুন্দর লাগছে ভিউটা, কি অপূর্ব দৃশ্য, মানে দেখে তো পুরো চোখ জুড়িয়ে গেল। আর তোমাদের কেমন লাগছে জানি না, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল দেখতে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছিল জানো তো, একটুও গরম লাগছিল না। তোমরা তো দেখতেই পেলে আসার সময় কীরকম চড়া রোদ রয়েছে এখনও পর্যন্ত, প্রায় এখন 5টা 10-15 মতো বাজে। তো মেয়ের সুইমিং অলরেডি স্টার্ট হয়েই গেছে, তোমাদেরকে সেটাও দেখাবো। আর এদিকে দেখো ফাঁকা ফাঁকা কেন বলো তো, আজকে অনুষ্ঠান ছিল, মানে একটা কম্পিটিশান মতন ছিল তো বড়দের, তো সেখানেই কম্পিটিশান চলছিল, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা। আর এখন দেখো মেয়ে যে সুইমিং করছে, আমি এখানটা বসে রয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এটা হচ্ছে মেয়েদের, মানে কিডসদের এটা। তো প্রচুর প্রচুর বাচ্চারা রয়েছে, কেউ খাচ্ছে, কেউ করছে, কেউ দুষ্টুমি করছে, কেউ আবার দাঁড়িয়ে রয়েছে চুপ করে। এই রকমই প্রত্যেক দিন দেখি আর বসেই থাকি। আর মেয়েকে বলি করো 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 করো, এই রকম আর কি।
তো গাইজ দেখতেই পাচ্ছ মেয়ে কেমন আনন্দের সঙ্গে সুইমিং করছে। যদিও ওর আজকে মনটা আনন্দ ছিল না, একটু মুডটা অফই ছিল। ঘুমটা কমপ্লিট না হলে কি হয় মুডটা সেটা তো আমরা বড়রা সকলেই জানি, কারোর আর অজানা নয়, তাই না? তো ও তো ছোট বাচ্চা, ও আজকে খুবই ঘ্যান ঘ্যান করছিল। তোমাদেরকে বললাম না যে খেতে ভীষণ লেট হয়ে গেছিলো, তার জন্য ঘুমোতেও লেট হয়ে গেছে, সেই জন্য ঘুমটা আর কমপ্লিট হয়নি। আবার ভোর 5টায় ঘুম থেকে উঠেছিল, তো সেই ঘুমটা তো বাকি রয়েইছে, তাই না? তো যাই হোক, মেয়ের 2 মাস মতো কমপ্লিট হলো, তো মেয়ে কিন্তু মোটামুটি শিখেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ও কিন্তু ভীষণ ভালোবাসে সুইমিং করতে, কারণ এই যে জল ঘাঁটতে কোন বাচ্চা আজকাল না ভালোবাসে বলো তো, সকলেই ভালোবাসে।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বকবক করছি না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর একটুও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর মেয়ের কিন্তু সুইমিং ক্লাস অলরেডি শেষের দিকে, দেখতেই পাচ্ছ সবাই উঠে যাচ্ছে, ওইদিকে একটা নতুন ব্যাচ চালু হবে, সেই জন্য দেখো লাইন পড়ে গেছে।
এবার মেয়েকে ওয়াশরুমে নিয়ে গিয়ে মেয়েকে স্নান করিয়ে দেব, স্নান টান করিয়ে বাড়ির পথে রওনা দেব। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই টাটা।